অভিজিৎ গাঙ্গুলি আদালত ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। দেখুন, প্রথমেই একটা কথা বলি, উনি বিজেপিতে যোগ দিয়েছেন বলে রাতারাতি উনি মানুষ হিসেবে খারাপ হয়ে গেলেন বা ওনাকে বলবো যে খুব খারাপ লোক, চোর জোচ্চোর, ব্যাপারটা সেরকম নয়। ওনার সাথে তো আমার ব্যক্তিগত আলাপ নেই, কিন্তু যারা ওনাকে ব্যক্তিগতভাবে চেনে, কাছ থেকে চেনে, তাদের থেকে আমি যতটুকু শুনেছি, এবং এমন নয় যে গতকালই শুনেছি, বেশ কিছুদিন ধরে শুনে আসছি, তা হচ্ছে উনি ব্যক্তিগতভাবে অত্যন্ত সৎ একজন মানুষ। যেটা ওনাকে যারা চেনে তারা প্রত্যেকেই একটা কথা বলেছে যে উনি নাকি ভয়ঙ্কর একটু ফুটেজখোর টাইপের আছেন, খুব মানে পাবলিসিটি ভালোবাসেন, একটু ছেলে মানুষই আছে কিছুটা, মানে একটু নিজের পাবলিসিটি নিজের ফুটেজ খাওয়ার জন্য, তার জন্য মাঝে মধ্যে এমন অনেক কথা বলতেন যেগুলো না বললেই ভালো হতো। এমন হয় হঠাৎ খেয়ে দিয়ে কাজ নেই করে হঠাৎ করে মডেলিং করতে চলে গেলেন বিচারপতি হঠাৎ করে, তো সেটা ঠিক আছে, সেগুলো অন্য কথা, সেগুলো কোনো মানে সেগুলো কোনো ক্রাইম নয় বা কোনো অপরাধ নয়, কিন্তু ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে উনি হচ্ছেন অত্যন্ত সৎ। এটা কম বেশি ওনাকে যারা চেনে তারা সবাই জানে। এই গেল এক। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, উনি বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্তটা জানানোর পরে একটা কথা অনেকে বলছেন, বা রাদার তার দুদিন আগে যখন উনি বলেছেন যে উনি এবার কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন, তখনই একটা কথা এসছে সামনে, এবং সে কথাটা আমি নিজে মনে করি যে কিছুটা সত্যি কথা। তা হলো যে এখন রাজনীতিতে যেভাবে চোর জোচ্চোরদের সংখ্যা বাড়ছে, এই শাহজাহান থেকে শুরু করে এই অনুব্রত মণ্ডল থেকে শুরু করে এই সমস্ত দু নম্বরই লোকেদের ভিড় এত বাড়ছে রাজনীতিতে, সেখানে একজন শিক্ষিত সৎ মানুষ যার একটা মানে পজিটিভ চিন্তা বা পজিটিভ চেষ্টা আমরা দেখেছি সমাজকে নিয়ে, তিনি যদি ঠিক করেন যে আমি রাজনীতিতে নামবো, সেটাকে সবার স্বাগত জানানো উচিত। সেই জায়গা থেকে ওনার রাজনীতিতে আসাটাকে হয়তো আমরা স্বাগতও জানাচ্ছি। কিন্তু দেখুন, কতগুলো কথা থেকে যায় যা কিনা এই দুটো কথা বলে নিয়েও আমি ভেবে দেখার জন্য অনুরোধ করবো। একটা হচ্ছে, দেখুন, তৃণমূল কংগ্রেস একটা কাজ ভয়ঙ্করভাবে চেষ্টা করছিল, তা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলিকে এই যে নিয়োগ দুর্নীতির বিচার প্রক্রিয়া সেখান থেকে সরিয়ে দিতে, এবং এইটার জন্য আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস এমনকি সুপ্রিম কোর্ট অব্দি গেছিল, অনেক চেষ্টা করেছে। কোনো চেষ্টা করেই যে কাজটা তৃণমূল কংগ্রেস করে উঠতে পারেনি সেটা কিন্তু বিজেপি করে দিল। অভিজিৎ গাঙ্গুলিকে নিয়োগ দুর্নীতির বিচার প্রক্রিয়া থেকে সরিয়ে দিল। এতে কার ভালো হলো কার খারাপ হলো সেটা সময় বলবে, এবং আমরা সবাই সেই সময়ের সাক্ষী থাকব, আপনারাও বলবেন। দ্বিতীয় কথা হচ্ছে, প্রশ্নটা একা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নয়, তৃণমূল কংগ্রেসের চোর জোচ্চোর চিটিংবাজগুলো দিনের পর দিন যখন ওদের চুরি দেখতে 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 মানুষ মানে কি বলবো মানে আমাদের ঘেন্নার সীমাটাও অতিক্রম করে যাচ্ছিল, এবং এই চোরগুলোর আর কোনো অজুহাত ছিল না, কোনো যুক্তি ছিল না নিজের চুরিকে ঢাকার। ওদের খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে, লরিতে করে টাকা নিয়ে যাওয়া হচ্ছে, চোখের সামনে দেখা যাচ্ছে, অকাতরে লুট। এবং আগে টিভি চালিয়ে চুরি দেখতে হতো, এখন আমরা আমাদের পাড়ায় আশেপাশে এলাকায় এখানে পুকুর বোঝার ভরাট হচ্ছে, তো ওখানে বেআইনি বিল্ডিং হচ্ছে, তো সেখানে হচ্ছে অমুকের বাড়ি তার কাগজপত্র পাল্টে নিজের নামে করে নেওয়া হচ্ছে, স্কুল কলেজে ভর্তি হতে গেলে পয়সা দিতে হবে, হাসপাতালে বেডের জন্য পয়সা দিতে হবে, অকাতরে চুরি, কাতারে কাতারে চুরি, জলাজমি দখল হয়ে যাচ্ছে, কাতারে কাতারে চুরি দেখে দেখে যখন আমরা ক্লান্ত হয়ে গেছি, তখন তৃণমূলের একটাই অজুহাত ছিল কি, যে এই যে আদালতে যা যা হচ্ছে, এবং আদালত অনেক ক্ষেত্রে রায় দিচ্ছেন, বেআইনি বিল্ডিং ভেঙে ফেলার রায়, যারা টাকা দিয়ে চাকরি কিনেছিল তাদের চাকরি থেকে সরিয়ে দেওয়ার রায়, ওদের অনেক নেতা যারা কিনা তলব এড়ানোর চেষ্টা করছিল তাদেরকে তলবের, তাদের প্রশ্নের সামনে পড়তে হবে, ইন্টারোগেশনের সামনে পড়তে হবে, সেই রায় যখন আদালত দিচ্ছিল তখন এদের একটা ইয়েটা ছিল যে কি, বিচারপতিরা যেটা বলছেন, বিচারকরা যেটা বলছেন, এটা কোনো বিচার নয়, এটা হচ্ছে বিচারকদের রাজনৈতিক উদ্দেশ্য থেকে করা কতগুলো প্রপাগ্যান্ডা। বিচারকরা সবাই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সেটিং করে বসে আছে এবং রাজনৈতিক দলের স্বার্থ বিচারকরা নিজের চেয়ারে বসে চরিতার্থ করছেন, যা কিনা মিথ্যে কথা। এটা হচ্ছে একটা পাপির অজুহাত, তৃণমূল কংগ্রেসের মতো চোর দুর্বৃত্তদের অজুহাত ওরা দিনের পর দিন দিয়ে এসছে। দুর্ভাগ্যজনক হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির আজকে এই একটা সিদ্ধান্ত, কালকে থেকে অভিজিৎ গাঙ্গুলি আর বিচারক থাকবেন না বা ইতিমধ্যে আর নেই, কিন্তু যে বিচারকরা থেকে গেলেন, জাস্টিস অমৃতা সিনহা হতে পারেন, জাস্টিস মান্থা হতে পারেন, জাস্টিস বিশ্বজিৎ বসু হতে পারেন, বা আরও যারা জাস্টিস যারা রয়েছেন, যারা কিনা কলকাতা হাইকোর্টের একটার পর একটা তারা অবস্থান নিচ্ছেন, ভূমিকা নিচ্ছেন এই চুরি, এই দুর্নীতির বিরুদ্ধে, সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে, এদের প্রত্যেককে একটা প্রশ্নের সামনে ফেলে দেওয়া হলো। তৃণমূল তো প্রশ্নের সামনে ফেলছিলই, কিন্তু ওর একটা ভ্যালিডেশন পেয়ে গেল যে দেখো ভাই, আমরা তো আগেই বলেছিলাম বিচারকদেরকে চোখ বুজে বিশ্বাস করো না, ওদের কিন্তু একটা রাজনৈতিক স্বার্থ আছে। এবং এখানে একজন বিচারক নিজে বলছেন যে আমার সাথে বিজেপির একটা যোগাযোগ, আমি ওদেরকে যোগাযোগ করেছিলাম, ওরা আমাকে যোগাযোগ করেছে, বিচারক নিজে বলছেন। সুতরাং এখন মানে ওরা ডুবছিল, তৃণমূল জলে ডুবছিল, ডুবতে ডুবতে ওরা একটা হচ্ছে কুটো সাহায্য পেয়ে গেল, ওরা একটা একটা খড়ের টুকরো সাহায্য পেয়ে গেল, এখন ওরা ওটাকেই আঁকড়ে ধরে একটা অজুহাত হিসেবে দেখানোর চেষ্টা করবে। এই তৃণমূল কংগ্রেসকে এই গলার জোরটা কি দেওয়ার খুব দরকার ছিল? এবং আমি আবার বলছি, এটা কিন্তু তৃণমূল নিজে চেষ্টায় পেল না, এটা কিন্তু বিজেপির জন্য তৃণমূল কংগ্রেস এই সুযোগটা পেয়ে গেল। জাস্টিস গাঙ্গুলি বা প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলির সিদ্ধান্তকে নিয়ে একশোটা প্রশ্ন আছে এবং তার মধ্যে কয়েকটা প্রশ্ন করব, কিন্তু দেখুন হয়তো এই কথাগুলো এখন থেকে যাবে এবং আমরা একসময় অনেকগুলো এমন কথা বলেছিলাম যে কথাগুলো সেই মুহূর্তে অনেক মানুষের গ্রহণযোগ্য মনে হয়নি, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে আমাদের কথাগুলো খুব একটা ভুল ছিল না। আজকে একটা কথা বলছি, মানে ভুল হলে খুশি হব, কিন্তু আজ থেকে ছ মাস পরে, এক বছর পরে দেখুন আপনারা মিলিয়ে নেবেন, হয়তো কে বলতে পারে, দেখা যাবে যে তৃণমূল এবং বিজেপির যে একটা সামগ্রিক যে বোঝাপড়া, উপরে অনেক উপরের স্তরের একটা বোঝাপড়া, অনেক উপরের স্তরের একটা বোঝাপড়ার সেই দাবার বোর্ডে একটা বোর্ডে হয়ে গেলেন কিনা অভিজিৎ গাঙ্গুলি। হয়তো একটা সময় গিয়ে ওনাকেও আক্ষেপ করতে হবে যে তৃণমূলের বিরুদ্ধে বিরাট লড়বো ভেবেছিলাম, লড়তে গিয়ে আলটিমেটলি আমাকে আমার কতগুলো ব্যক্তিগত হচ্ছে অ্যাম্বিশনের গোড়ায় জল দিয়ে কতগুলো ব্যক্তিগত প্রাপ্তির লোভ দেখিয়ে আমাকে দিয়ে বিজেপি এমন একটা কাজ করিয়ে নিল যার ফলে কিনা আখেরে তৃণমূল কংগ্রেসের বিরাট সুবিধা হয়ে গেল। এবং এই প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে এবং উনি নিজেই যেহেতু প্রেস কনফারেন্সে বলেছেন যে জাজ থাকা অবস্থাতেই উনি বিজেপির সাথে একটা যোগাযোগের মধ্যে ছিলেন এবং রাজনৈতিক একটা মানে লক্ষ্যে উনি কাজ করছিলেন, সুতরাং ওনার এই কথাকে হচ্ছে প্রমাণ হিসেবে ব্যবহার করে ওনার এখনও পর্যন্ত যা যা রায় উনি দিয়েছেন তার সেই রায়গুলোকে হচ্ছে খারিজ করিয়ে দেওয়া বা অন্ততপক্ষে স্টে অর্ডার দিয়ে দেওয়া, দিয়ে তৃণমূল কংগ্রেসের হাজারটা অপরাধকে এই সুযোগে ওগুলোকে নালিফাই করে নেওয়ার চেষ্টা তো তৃণমূল কংগ্রেস করবেই এবং সে চেষ্টা শুরু করে দিয়েছে ওরা। দেখুন, এটা কিন্তু ঘটনা যে তৃণমূল কংগ্রেস তারা মিথ্যে কথা বলছে। অভিজিৎ গাঙ্গুলি যে রায়গুলো দিয়েছেন, উনি অনেক সময় বিচারপতির চেয়ারে বসে এমন কতগুলো কথা বলেছেন যেগুলো বিচারপতি সুলভ নয়, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এটা ঘটনা যে উনি যে রায়গুলো দিয়েছিলেন, রায়গুলো যে সবসময় অসাংবিধানিক কি বেআইনি এমন নয়, এবং নয় বলেই আপনারা দেখবেন ওনার প্রায় বেশিরভাগ রায়ই কিন্তু সুপ্রিম কোর্ট থেকেও মান্যতা পেয়েছে। হয়তো কিছুদিনের জন্য স্টে অর্ডার পেয়েছিল, তারপরে সে স্টে অর্ডার উঠে গেছে, ওনার রায়টাই আলটিমেটলি বলবৎ হচ্ছে, ওনার বেশিরভাগ রায়। কিন্তু যেটা আজকে হলো, ওনার সঠিক রায়গুলো এবার একটা প্রশ্নের সামনে চলে আসলো এবং তৃণমূল কংগ্রেস একটা কিন্তু কথা বলার জায়গা পেয়ে গেল। এইটা মানে উনি যাদের বিরুদ্ধে লড়তে চান উনি তাদের কত বড় সুবিধা করে দিলেন, আমার মনে হয় যে উনিও নিশ্চয়ই একবার ভেবে দেখবেন বা আজ না হোক কাল ওনার অভিজ্ঞতা ওনাকে ভাবতে বাধ্য করবে। আমরাও আছি, আমরাও দেখব। এবার দেখুন, আমি একটা কথা বললাম, কথাটা বলতে আমার খুব আনন্দ হয়নি, কিন্তু এটা বললাম, সেটা হচ্ছে ব্যক্তিগত লোভ, ব্যক্তিগত অ্যাম্বিশন। এবার কারোর মনে হতে পারে যে বাবা অভিজিৎ গাঙ্গুলি এত বড় মহাপুরুষ, হ্যাঁ মানে কিছু মানুষ তো বাংলার সমাজ জীবনে ওনাকে একেবারে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের পরেই বসিয়ে ফেলেছিলেন, এত বড় মহাপ্রভু, এত বড় মহাপ্রভু, এত বড় মহাপুরুষের ব্যক্তিগত লোভ, ব্যক্তিগত অ্যাম্বিশন হতে পারে? এটা তো উনি একটা মানে এটা দুর্নীতির বিরুদ্ধে ওনার ক্রুসেড, এর সাথে তো ব্যক্তিগত লোভের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, কেন বলছি ব্যক্তিগত লোভ? এটা কেন ব্যক্তিগত লোভ নয় বলুন তো? আরে মশাই, আপনি জুলাই মাসে রিটায়ার করছেন, যে কাজ আপনি হঠাৎ করে মার্চ মাস থেকে বলছেন যে আমি রাজনীতি করব, সারা জীবন যখন বাষট্টি বছর বয়স অবধি হচ্ছে রাজনীতি না করে কাটিয়ে দিলেন, মার্চের পরে এপ্রিল মে জুন জুলাই আর চার মাস, একশো কুড়ি দিন পরে আপনি এমনি রিটায়ার করছেন, আর একশো কুড়িটা দিন বাষট্টি বছর কাটিয়ে ফেললেন, আর একশো কুড়ি দিন রাজনীতি না করলে কি রাতে ঘুমোচ্ছিল না? জুলাই মাসে রিটায়ার করে রাজনীতিতে আসতেন, জুলাই মাসে রিটায়ার করেও রাজনীতিতে আসা যায়, কিন্তু জুলাই মাসে রিটায়ারমেন্টের পরে রাজনীতিতে আসলে কি হতো? লোকসভা ভোটে প্রার্থী হওয়া হতো না। লোকসভা ভোটে প্রার্থী হতে গেলে, লোকসভা ভোটটা যেহেতু এপ্রিল মে মাসের মধ্যে চুকে বুকে যাচ্ছে, লোকসভা ভোটে প্রার্থী হতে গেলে মার্চ মাসের মধ্যে হচ্ছে এখন চাকরিটা ছেড়ে দিতে হবে। কদিন পরেই ভোট ঘোষণা হবে, তারপরে নমিনেশন জমা দেওয়ার ডেট হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছেন যে এই টাইমিংটা শুধুমাত্র লোকসভা মানে শুধুমাত্র রাজনীতিতে যোগ দেওয়ার টাইমিং নয়, টাইমিংটা কিন্তু লোকসভা ভোটে এমপি হওয়ার জন্য ক্যান্ডিডেট হওয়ার টাইমিং। আচ্ছা, এটাকে কি আমি যদি ব্যক্তিগত একটা অ্যাম্বিশন বা লোভ বলি, খুব ভুল বলবো? দ্বিতীয় কথা আপনারা ভেবে দেখুন, তা হলো এই যে উনি অ্যাডভোকেট ছিলেন একটা সময়, তারপরে উনি জাজ হয়েছেন। দেখুন, আমাদের দেশে এরকম কিছু উদাহরণ রয়েছে এবং অভিজিৎ গাঙ্গুলি যদি সেই পথে হাঁটতেন, একটা মানে কি বলবো, একটা মানে একটা অসামান্য একটা ঘটনা ঘটতো, সে মানে সেটাকে নিয়ে সিনেমা তৈরি হতে পারতো হয়তো। যদি আপনারা ভেবে দেখুন তো এই সিনারিওটা একবার, উনি জুলাই মাসে রিটায়ার করলেন, কি হয়তো আমি উনি চাকরি ছেড়েই দিলেন মাঝপথে, চাকরি ছেড়ে দিয়ে ওনার মনে হলো বা উনি জানালেন আমাদেরকে যে বিচারকের আসনে বসে আমি এতদিন ধরে দুর্নীতির বিরুদ্ধে লড়েছি, যে ছেলেমেয়েরা প্রতারিত, যাদের চাকরি পাওয়ার কথা ছিল তাদের সঙ্গে প্রতারণা হয়েছে, বঞ্চনা হয়েছে, বঞ্চিতদের হয়ে বিচারপতি হিসেবে আমি ভূমিকা পালন করার চেষ্টা করেছি, আজকে আমি রিটায়ার করে গেছি, আমি আর বিচারপতি নই, এবার আমি আমার যে আসল পেশা অ্যাডভোকেট, অ্যাডভোকেসির পেশায় ফিরে যাব এবং এই বঞ্চিত ছেলেমেয়েগুলোর জন্য আমি সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে এদের জন্য এদের উকিল হয়ে এবার আমি লড়াই করব। ভারতের কিন্তু এই উদাহরণ রয়েছে, জাজ তিনি রিটায়ার করার পরে বিশেষ করে সামাজিকভাবে গুরুত্বপূর্ণ কি হিউম্যান রাইটসের ক্ষেত্রে একটা লড়াই চলছে, সেখানে তারা হচ্ছে আবার উকিল হিসেবে তারা লড়াই করেছেন। সাধারণভাবে যেটা হয়, যে কোর্টের তুমি জাজ আছো সেই কোর্টে তুমি আর লয়ার হিসেবে, অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস করতে পারবে না। যে মানে উনি কলকাতা হাইকোর্টের জাজ ছিলেন, মানে উনি কলকাতা হাইকোর্টে এসে অ্যাডভোকেট হিসেবে কাজ করতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্ট রয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে এমনকি সরকারের বিরুদ্ধে যে সিদ্ধান্তগুলো যাচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা দেখছি সত্যি কথা, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে যাচ্ছে। উনি ওনার কাছেই ব্যাপারটা ছিল যে উনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে উনি হচ্ছে এই বঞ্চিত ছেলেমেয়েদের জন্য হয়তো লড়াই করতে পারতেন। অন্য যারা লড়াই করছেন তাদের পাশে একজন লিগ্যাল এক্সপার্ট হিসেবে থেকে, সরাসরি অ্যাপিয়ার না করলেও কোর্টে দাঁড়িয়ে লিগ্যাল এক্সপার্ট হিসেবে সামগ্রিকভাবে এই উকিলদের পাশে থেকে উনি তাদেরকে গাইড করতে পারতেন, পরিচালনা করতে পারতেন। ওনার লিগ্যাল এক্সপার্টাইজ, লিগ্যাল ওপিনিয়ন নিয়ে বঞ্চিত ছেলেমেয়েদের জন্য লড়াই হতো এবং জয় ছিনিয়ে আনা হতো। এত বড় একটা সুযোগ কিন্তু ওনার ছিল। তার বদলে উনি কি করলেন, উনি হচ্ছে এই শুভেন্দু অধিকারীর সুকান্ত মজুমদারের দয়ায় একটা এমপি ইলেকশনের টিকিট পাওয়ার একটা মানে একটা একটা সহজ লোভের পথ উনি বেছে নিলেন। এইটা আমার ধারণা, মানে আপনাদের অনেকেরই নিশ্চয়ই এই নিয়ে এক প্রশ্ন জেগেছে, আমার মনেও প্রশ্ন জেগেছে। এবার দেখুন একটা কথা বলি, অভিজিৎ গাঙ্গুলি আপনি যতদিন পর্যন্ত জাস্টিস ছিলেন আপনার একটা ব্যাপার ছিল, একটা সাংবিধানিক মর্যাদার জায়গা ছিল, সব কিছু ছিল, কতগুলো বাধ্যবাধকতাও ছিল আমাদের কথা বলা বা না বলার ক্ষেত্রে আপনার সম্পর্কে। আপনি এখন আর জাস্টিস নন। এবার আপনি যদি জাজ হওয়া ছেড়ে দিয়ে বেরিয়ে এসে সাধারণভাবে একজন মানে সামাজিক আন্দোলনের কর্মী হিসেবে, মানবাধিকার আন্দোলনের কর্মী হিসেবে, কি এমন কিছু নির্দল প্রার্থী হিসেবে আপনি একটা সবার সমর্থন নিয়ে একটা লড়াই করার চেষ্টা করতেন, তাহলেও একটা বৃহত্তর সামাজিক জায়গা থাকতো, আপনার কাছে আপনার লড়াইটাকে নিয়েই কথা হতো। কিন্তু আপনি কিন্তু বেছে নিয়েছেন একটা দল, একটা দলকে বেছে নিয়েছেন। এবার দেখুন, আমরা যে যে দল করি না কেন, দেখুন আমি সিপিআইএম করি, আমি যতই বলি না কেন আমি তেভাগা আন্দোলন দেখে সিপিআইএম করতে এসেছি, আমি তেভাগা আন্দোলনের ইতিহাস পড়ে, আমি তেলেঙ্গানা আন্দোলনের ইতিহাস পড়ে সিপিআইএম করতে এসেছি, আমি আমাদের রাজ্যে ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের ইতিহাস পড়ে ছাত্র আন্দোলনের কর্মী হয়েছি, যুব আন্দোলনের কর্মী হয়েছি, সিপিএম করেছি। তা বলে আপনারা আপনারা কি আমাকে সিঙ্গুর নিয়ে, নন্দীগ্রাম নিয়ে প্রশ্ন করা ছাড়বেন? আমি যদি বলি যে না ভাই, আমি খালি তেভাগাটা বুঝি, আমাকে তেভাগা নিয়ে প্রশ্ন করো, আমি নন্দীগ্রাম নিয়ে কোনো উত্তর দেবো না, আপনারা কি আমায় ছেড়ে কথা বলবেন? বলবেন না তো। আমি যদি একটা দলকে সমর্থন করি, তাহলে সেই দলের গৌরবের যে ইতিহাস আছে তাই নিয়েও যেমন আমি একটা গর্ববোধ বা তার ঐতিহ্যকেও আমি যেরকম, তার উত্তরাধিকারকেও যেমন আমি দাবি করব, তেমন আবার যদি যদি আমার দলকে নিয়ে কোনো সমালোচনার জায়গাও থেকে থাকে যে সিঙ্গুরে কেন সিপিআইএম এইটা করতে গেল, করতে পারলো না কারখানা, নন্দীগ্রামে কেন পুলিশ গুলি চালিয়েছিল, কি তার স্বামীবাড়িতে কী হয়েছিল, কি ধানতলায় কী হয়েছিল, যে কথাগুলো আমাদের বিরুদ্ধে এরা বলে, তাই নিয়েও আমাকে প্রশ্ন করা হবে এবং তার উত্তর আমাকে দিতে হবে। আমি কখনো বলতে পারি না যে আমি খালি তেভাগা তেলেঙ্গানা নিয়ে কথা বলবো, আমি সাইবাড়ি, মরিচঝাঁপি, সিঙ্গুর, নন্দীগ্রামের প্রশ্ন আসলেই বলে দেবো এগুলো আমার সাবজেক্ট নয়, এটা হতে পারে না। অভিজিৎ গাঙ্গুলি, আপনি একটা রাজনৈতিক দলকে বেছে নিয়েছেন, আপনাকে যেটা আপনি যেরকম এবার আপনার কথা বলবেন, তেমন আবার সেই দলের বাকি পাঁচটা বিষয় নিয়েও কিন্তু প্রশ্ন আপনাকে করা হবে, আপনাকে তার উত্তর দিতে হবে। আপনি একটা দলে গেছেন, আপনি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে একদিন ধরে আপনি বিচার করছিলেন, আপনার নিয়োগ দুর্নীতির প্রশ্নে আপনার অবদান অনস্বীকার্য, আপনি যে চেষ্টা করেছেন জাস্টিস দেওয়ার, আপনার সেই ভূমিকা অনস্বীকার্য। আজকে আপনি বিজেপিতে গেলেও আপনার সেদিনের সেই ভূমিকাকে আমরা মিথ্যে বলতে পারবো না। কিন্তু আপনি বলুন, আপনি বেছে নিলেন কোন দলটাকে? যে দলের নেতা এখন বিশ্বজিৎ কুণ্ডু, যে বিশ্বজিৎ কুণ্ডু মিডিয়াকে বাইট দিয়েছে, আমি আমার বউকে আমার বৌদিকে চাকরি দিয়েছি তো কি হয়েছে, আমি বাষট্টি জন তৃণমূল কংগ্রেস নেতার পরিবারকে হচ্ছে বেআইনিভাবে প্রাইমারি টিচারের চাকরি দিয়েছি। একটা লোক যে প্রেস কনফারেন্স করে বলে আমি আমার বউকে আমার বৌদিকে বাষট্টি জন তৃণমূল নেতার বাড়ির লোককে চাকরি দিয়েছি প্রাইমারিতে, আপনি তার সঙ্গে একদিন ধরে প্রাইমারি নিয়োগ দুর্নীতির বিচার করে ওই প্রাইমারি নিয়োগ দুর্নীতির মাথা বিশ্বজিৎ কুণ্ডুর নামই হচ্ছে টেট বিশ্বজিৎ, কালনার, বর্ধমানের কালনার টেট বিশ্বজিৎ। টেট বিশ্বজিতের এখন ভাই হয়েছে অভিজিৎ গাঙ্গুলি। আপনি ওর সঙ্গে একসঙ্গে গিয়ে রাজনীতি করবেন। আরে আপনি একদিন ধরে যা করলেন, নিজে হাতে কীরকমভাবে নিজের এতদিনের অর্জনকে, যে সামাজিক সম্মান অর্জন করেছিলেন, নিজে হাতে কীরকমভাবে সেটাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিলেন। আপনি বলছেন যে আপনি বিজেপিতে যোগ দিয়েছেন, যোগ দিয়ে আপনি যখন প্রেস কনফারেন্স করছেন তখন একটা কথা বললেন এবং সঠিকভাবে বললেন যে পশ্চিমবাংলার পুলিশের কি ক্ষমতা নেই চোরেদেরকে ধরার, দুর্নীতিগ্রস্তদেরকে ধরার? পশ্চিমবঙ্গ পুলিশের অ্যাবসলিউট ক্ষমতা রয়েছে, কিন্তু পুলিশকে কাজ করতে দেওয়া হয় না। এখানে রাজনৈতিক স্বার্থে রাজ্যের সরকার পুলিশকে কাজ করতে দেয় না, তাই পুলিশ কাজ করতে পারে না, নাহলে পুলিশের ক্ষমতা আছে। আপনি একদম ঠিক কথা বলেছেন। এইবার বলুন, এই অভিজিৎ গাঙ্গুলি আপনি একাধিকবার এজলাসে বসে বলেছেন সিবিআই অপরাধীদেরকে আড়াল করছে, সিবিআই দোষীদেরকে ধরছে না। লোকে সিবিআইকে আগে ভয় পেত, এখন লোকে সিবিআইয়ের নাম শুনলে হাসে। আপনি নিজেই কথা বলেছেন বারবার এজলাসে দাঁড়িয়ে এবং এই কথাগুলো বলে আপনি হিরো হয়েছেন। আপনাকে নিয়ে সন্ধেবেলা ঘন্টাখানেক সঙ্গে সুমন, আপনার রায় আপনাকে নিয়ে হয়েছে, আপনাকে মাথায় তুলে নেচেছে বাংলার মিডিয়া, বাংলার প্রতারিত ছেলেমেয়েরা, এমনকি আমরা, আমার আমি আমি এটা অকপটে বলছি, এমনকি আমরা বামপন্থীরাও খুশি হয়েছি যখন আপনি এই কথাটা বলেছেন। এবার আপনি অভিজিৎ গাঙ্গুলি বলুন, যদি পশ্চিমবঙ্গ পুলিশকে কাজ করতে না দিয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকার, তাহলে সিবিআইকে কাজ করতে দিচ্ছে না কোন সরকার? সিবিআইকে কাজ করতে দিচ্ছে না এটা কে? এর জবাব কে দেবে? যারা সিবিআইকে কাজ করতে দিচ্ছে না, আপনি এখন তাকে সার্টিফিকেট দিচ্ছেন যে দেশ জুড়ে বিজেপি নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়ছে। এর উত্তর আপনাকেই দিতে হবে। আপনি তৃণমূলকে বাঁশ দেবেন কি মশাই? আপনি তো বিজেপিতে ঢুকে আপনার ইনিংস শুরু করলেন তৃণমূল কংগ্রেসকে ক্লিনচিট দিয়ে, ওদেরকে হচ্ছে ওদের ধোয়া তুলসী পাতা বানিয়ে। নারদার সে ঘটনা আমরা চোখের সামনে দেখেছি, হাতে করে টাকা নিচ্ছে আমাদের রাজ্যের কতগুলো নির্বাচিত এমএলএ, এমপি, মন্ত্রী, আইপিএস অফিসার হাতে করে টাকা নিচ্ছে, তোলপাড় পড়ে গেছিল গোটা দেশ জুড়ে। আপনি এখন যে দলে যোগ দিয়েছেন সেই দলের পার্টি অফিসে, বিজেপির পার্টি অফিসে সেই ভিডিও চালিয়ে দেখানো হয়েছিল বাংলার মিডিয়াকে। তারপরে আপনি সেই মামলাও এখন অবধি চলছে কোর্টে, আপনারই কোনো সহকর্মী বিচার করছেন। এক্ষেত্রেও সিবিআই এখনও পর্যন্ত তদন্ত শেষ করেনি, যা করণীয় কাজ করেনি, কিন্তু তৃণমূলের চোরগুলো এখনও পর্যন্ত ওদেরকে আদালতে হাজিরা দিতে হয়, সে বিচার এখনও চলছে। আপনি কি করলেন? একটা চোর শুভেন্দুকে বাঁচাবেন বলে নারদার যে মামলায় এখনও তৃণমূলকে কোর্টে গিয়ে লড়তে হচ্ছে। তৃণমূল ইতিমধ্যে চারজন নেতা, ববি হাকিম, সুব্রত মুখার্জি, শোভন চট্টোপাধ্যায় এবং মদন মিত্র, তারা জেল খেটেছেন। আপনি তাদেরকে বলছেন যে নারদার ঘটনাটাই পুরো হচ্ছে সাজানো ঘটনা ছিল, ওটা একটা চক্রান্ত ছিল, তৃণমূলের কোনো দোষ নেই ওখানে, তৃণমূল নেতাগুলোর কোনো দোষ নেই। আপনি বিজেপিতে জয়েন করে তৃণমূলকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন, তৃণমূল কংগ্রেসকে ওদের এত বড় অপরাধ থেকে যে বিচারপতি বিচার করছে আপনারই কোনো সহকর্মী, তার বিচার আসার আগে প্রেস কনফারেন্স করে আপনি আপনার বিচার জানিয়ে দিচ্ছেন যে তৃণমূল বেকসুর খালাস। আপনি বিজেপি করবেন, আপনি তৃণমূলের বিরুদ্ধে লড়বেন। মাঝখান থেকে কি হচ্ছে? আপনি এটা আপনি এত মানুষের এত সম্মান কুড়িয়েছেন আপনার সততার জন্য, আমি বারবার কথা বলছি, এর আগেও আমি বললাম, আপনাকে যারা চেনে তারা নিজের একাধিকজন আমাকে বলেছে যে লোকটা একটু মানে পাবলিসিটি খেপা আছে, একটু মানে একটু গিমিক করতে ভালোবাসে, যাতে ওর দুদিন কাগজে নাম না বেরোলে শরীর খারাপ হয়ে যায়, কিন্তু লোকটা এমনিতে সৎ, এই নিয়ে কোনো সন্দেহ নেই, বেসিক্যালি অনেস্ট লোক। সেই আপনি একটা থিওরি দিচ্ছেন কাগজে মোড়া ছিল শুভেন্দু, ওতে টাকা আছে কিনা কেউ দেখেছে? মানে আপনি কী শেখাচ্ছেন দেশের একটা পঞ্চায়েত থেকে শুরু করে দেশের এমপি মন্ত্রী পর্যন্ত? এবার থেকে যে যে পয়সা খাবে কাগজে মুড়ে পয়সা খাও, কোনো কোর্ট তোমাকে কনভিক্ট করতে পারবে না। খালি যে ঘুষটা দিতে আসবে তাকে বলে দেবে ঘুষটাকে একটু কাগজে মুড়ে রাংতায় মুড়িয়ে জুতোর বাক্সে টাকাটা ভরে দিয়ে যেতে, তাহলেই চোরকে আমরা চোর বলতে পারবো না। আমরা জানি টাকা খেয়েছে, তো বলতে পারবো না যে টাকা খেয়েছে। আর তাই যদি হয়ে থাকে তাহলে আপনি যে দলে এখন গেছেন সে মোদিকে অমিত শাহকে বলুন কান ধরে সরি বলতে তৃণমূলকে। যদি ওরা চক্রান্তই ছিল, যদি কেউ টাকা নাই নিয়ে থাকে, তাহলে ববি হাকিম, সুব্রত মুখার্জি, তার মদন মিত্র, শোভন চট্টোপাধ্যায় বেকার জেল খাটলো কেন? তাহলে কান ধরে সরি বলতে বলুন তাহলে ওদেরকে। আপনি এমন তৃণমূল বিরোধী লড়াই করছেন যে তৃণমূল কংগ্রেসকে একটার পর একটা সার্টিফিকেট দিয়ে যাচ্ছেন। প্রথমে ওরা যে বলছিল আমাদের বিরুদ্ধে বিচারটা হচ্ছে রাজনৈতিক ষড়যন্ত্র, সেটাকে সার্টিফিকেট দিয়ে দিলেন। ওরা যে বলছিল নারদার ভিডিও ফেক, কেউ টাকা খায়নি, কোনো দুর্নীতি হয়নি, তৃণমূলকে সার্টিফিকেট দিয়ে দিলেন। বিজেপিতে তো লক্ষণ ভালো দেখছি না মোশাররফ, বিজেপিতে যাওয়ার পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে তৃণমূলকে দুটো সার্টিফিকেট দিয়ে দিলেন। তিন নম্বর আপনাকে জিজ্ঞেস করছি, আপনি সন্দেশখালীকে নিয়ে কতগুলো কথা বলেছেন, বাংলার জায়গায় জায়গায় সন্দেশখালী আছে, ওখানে মহিলাদের অসম্মান, আপনি একদম ঠিক কথা বলেছেন। কদিন আগেও আপনি বলেছিলেন যে বাংলায় অনেক কথা শোনা যায়, এর আগে রাজনীতিতে গাজোয়ারি মারামারি সব শোনা গেছে, কিন্তু মহিলাদেরকে রাত্রিবেলা পার্টি অফিসে রাত কাটাতে বাধ্য করা হবে এরম ঘটনা কোনোদিন শোনা যায়নি। ঠিক কথা। কিন্তু অভিজিৎবাবু আপনি কি জানেন না, সন্দেশখালীর মহিলারা শেখ শাহজাহান সম্পর্কে যে কথাটা সন্দেশখালীতে দাঁড়িয়ে বলেছে, আমাদের ভারতের গর্ব কয়েকজন কুস্তিগীর, মহিলা কুস্তিগীর, বিজেপির এমপি ব্রিজভূষণ সম্পর্কে সেই কথাগুলোই দিল্লির রাস্তায় দাঁড়িয়ে বলেছে। ভারতের খেলার ইতিহাসেও এই ঘটনা শোনা যায়নি কখনো যে একটা ক্রীড়া সংস্থার প্রধান বিজেপির এমপি সে মহিলা ক্রীড়াবিদদেরকে বাধ্য করবে তার হোটেলের ঘরে রাত কাটাতে, এবং যদি তারা রাজি না হন তাহলে তারা টিম থেকে বাদ চলে যাবে। আপনি শাহজাহানের বিরুদ্ধে লড়াই করবেন, খুব ভালো কথা, ব্রিজভূষণকে সঙ্গে নিয়ে। সন্দেশখালীর মহিলারা আমাদের মা, আমাদের বোন, আর যে মহিলা কুস্তিগীর যারা আমাদের দেশের জন্য মেডেল এনেছে, যারা ধর্ষিত হয়েছে ব্রিজভূষণের হাতে, তারা আপনার ভাই, তারা আপনার বন্ধু। এই ব্রিজভূষণ, এই মহিলাগুলো আপনার কেউ নয়। আজকে খুব আনন্দ হচ্ছে এটা ভাবতে যে বাহ কি সুন্দর জুডিশিয়ারিতে একটা বিজেপির লোক ছিল। আচ্ছা বলুন তো, ভারতে এতগুলো হাইকোর্ট আছে, এতগুলো মানে সুপ্রিম কোর্ট আছে, এতগুলো হাইকোর্টের এতগুলো ডিভিশন বেঞ্চ আছে, চিন্তা করুন তো গোটা এই জুডিশিয়াল সিস্টেমে যদি তিন চারটে কংগ্রেসের লোক থেকে থাকেন বিচারকদের মধ্যে, যারা কিনা বিচারকের চেয়ারে বসে কংগ্রেসের হয়ে কাজ করছেন, যদি তিন চারজন সিপিএমের লোক থেকে থাকেন যারা কিনা বিচারকের হয়ে সিপিএমের কাজ করছেন, একজন সাধারণ বিজেপি সমর্থক, আপনি ভাবুন তো, কালকে কোনো একটা পলিটিক্যাল কেস হয়তো দেখা গেল কি কোনো একটা দুর্নীতির মামলা, এই মামলা সেই মামলা, কোনো একটা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, কিছু একটা অভিযোগ, কথার কথা বলছি, গেল আপনার হাইকোর্টে এমন একজন জাজের বেঞ্চে যে কিনা হয়তো মনে মনে হচ্ছে ভয়ঙ্কর হচ্ছে অ্যান্টি বিজেপি, সে কংগ্রেস হতে পারে, বামপন্থী হতে পারে, কিছু একটা হবে। তথ্য প্রমাণ সব আপনার পক্ষে থাকার সত্ত্বেও শুধুমাত্র তার পলিটিক্যাল বায়াসের জন্য সে আপনার বিরুদ্ধে রায় দিল। ওপরের ডিভিশন বেঞ্চ দেখা গেল সেই বিচারপতিও রাজনৈতিক কারণে আপনার বিরুদ্ধে রায় দিল, সুপ্রিম কোর্ট একজন বিচারপতি রাজনৈতিক কারণে আপনার বিরুদ্ধে রায় দিল, আপনি কোথায় যাবেন? আপনারা দেখেছেন জলি এলএলবি বলে একটা cinema, Jolly L L B part two, Akshay Kumar যেটা করলো, ওখানে একটা ডায়লগ ছিল, এখানে বলছেন যে এখনও যখন আমাদের দেশে দুজন লোকের মধ্যে ঝগড়া হয়, একজন আরেকজনকে বলে তোকে আমি কোর্টে দেখে নেব। তার কারণটা হচ্ছে দেশের মানুষ জানে যে আমাদের এই দেশে যদি আমি কোথাও আর ন্যায় না পাই, পুলিশের কাছে গিয়ে ন্যায় না পাই, সরকারের কাছে গিয়ে ন্যায় না পাই, আদালত হচ্ছে এমন একটা জায়গা যে আদালত আমাকে ফেরাবে না, যে আদালতের কাছে গিয়ে আমার টাকা পয়সায় না থাকতে পারে, আমার মানে সামাজিক প্রতিষ্ঠা না থাকতে পারে, এমনকি আমার পরিবার আমার পাশে না থাকতে পারে, কিন্তু যদি সত্য আমার পক্ষে হয় আদালত আমার পক্ষে হবে। এই রকম একটা মানে আমরা যে আদালতের ওপর নির্ভর করি আমাদের দেশে, সেখানে যদি একজন জাস্টিস আজকে বসে বলে যে আমি চেয়ারে বসে তলে তলে অমুক একটা, সে দলটা বিজেপি নয় সিপিএমও যদি হতো, যদি আজকে একজন জাস্টিস বলেন যে আমি সাত দিন ধরে দশ দিন ধরে সিপিএমের সঙ্গে যোগাযোগ রাখছিলাম, কি সাত মাস ধরে দশ মাস ধরে সিপিএমের সঙ্গে যোগাযোগ রাখছিলাম, তাহলে আপনি বলুন ন্যায় বিচারটা কোথায় গিয়ে দাঁড়াতো এবং সামগ্রিকভাবে বিচার ব্যবস্থা কোথায় গিয়ে নামতো? এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু অভিজিৎবাবুকে দিতে হবে। একটা উত্তর তো ওনাকে অবশ্যই দিতে হবে এবং আপনারা দেখবেন ক্রমে ক্রমে, আজকে বলছি কথাটা, দেখা যাক ভবিষ্যৎ কি বলে, যে আখেরে লাভটা কার হলো ওনার এই পুরো ব্যাপারটার ফলে। উনি কি করবেন না করবেন, কোন কমিটিতে যাবেন, কোন রাজ্যের গভর্নর হবেন না হবেন, সে পরের কথা, কিন্তু আখেরের লাভটা কার হলো আপনারা ভেবে দেখুন। ওনার এই সিদ্ধান্তের ফলে আদপে তৃণমূল কংগ্রেস ছাড়া পৃথিবীতে আর কারোর কোনো লাভ হলো কিনা।